আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য পিওর কাতানগুলো নিয়ে আসছি, একদম বাইশ ক্যারেট জরি পাড়াচল, আর পুরো বডিতে একদম সেলফ কাজ করা, একদম পিওরের মধ্যে তুলার মতো নরম। আজকের অফার প্রাইসটা দিচ্ছি হলো মাত্র নয়শো টাকা, চ্যালেঞ্জিং অফার প্রাইস। তিন হাজার টাকা দামের শাড়ি অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা। ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা একটু বড় হবে, দেখেন ফার্স্ট টু লাস্ট। এই যে দেখেন, প্রথমে দেখাচ্ছিল ব্লাউজ পিসটা আমার হাতে, এটা হলো ব্লাউজ পিসটা। এই যে আঁচলটা দেখেন, কালারটা হলো মেরুন কালার, একদম কলিজা মেরুন কালার। এটা হলো আঁচলটা, বাইশ ক্যারেট জরি দিয়ে করছে, খুবই সুন্দর পিওরের মধ্যে। তিন হাজার টাকা দামের কাতান শাড়ি, তিন হাজার টাকা দামের কাতান শাড়ি অফার প্রাইস মাত্র নয়শো টাকা। এই যে দেখেন ওভারঅলটা কালার হলো মেরুন কালার, একদম সেলফ কাজ করা, সেলফ কাজ করা, চমৎকার আকর্ষণীয় প্রাইজে পেয়ে যাচ্ছেন। আর আমরা বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি করি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, কোনো সমস্যা নাই। এগুলো প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে পিওরের মধ্যে, চাইলে এগুলো নিয়ে আপনারা বিজনেসও করতে পারবেন। এটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা অনেক বড় দিচ্ছে, চাইলে বিজনেসও করতে পারবেন, নিজেদের জন্য নিতে পারবেন, আত্মীয় স্বজনদেরও গিফট করতে পারবেন। একদম ফ্রেশ এবং ইনটেক। প্রত্যেকটা শাড়ি মাত্র খোলা হচ্ছে, আমি দেখাচ্ছি, দেখেন আপনারা। দেখেন এটা কালারটা হলো মিষ্টি কালার, মিষ্টির সাথে মানে ময়ূরপঙ্খী একটা শেড, তার সাথে সবুজ কম্বাইন্ডের ভিতরে। দেখেন এটা আছে একটা লাইট পেস্ট কালার, লাইট আঙ্গুর পেস্ট কালার। এই দেখেন এটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখেন। এটা হলো ব্লাউজ পিসটা, ঠিক আছে। এই যে আঁচলটা, এই যে আঁচলটা দেখেন, এটা হলো আঁচলটা। ব্যাক সাইড দেখাই দিয়ে একটা শাড়ি, যে এরকম হবে ব্যাক সাইডটা। এই যে দেখেন ব্যাক সাইডটা এরকম হবে, সবকিছু সেলফ কাটিং করা আছে, জাস্ট আপনারা পরে ব্যবহার করবেন, আর কিচ্ছু করা লাগবে না। ওভারঅলটা এরকম অনেক সুন্দর, বোঝা যায় কাজগুলো। এই দেখেন ওভারঅলটা মাত্র নয়শো টাকা, চ্যালেঞ্জিং অফার প্রাইস দিয়ে দিলাম। Husnul Alam চ্যানেল এবং মালবিকার পক্ষ থেকে র্যান্ডম অফার থাকবে। এই যে পিঙ্ক মিষ্টি কালার, এরকম অফার পাইতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। এই দেখেন এটা হলো ব্লাউজ পিসটা আমার হাতে, ঠিক আছে। প্রত্যেকটার সাথেই ব্লাউজ পিস আছে, আঁচলের আগে দেওয়া আছে। এই যে দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল, পিঙ্ক মিষ্টি কালার, এটা হলো পিঙ্ক মিষ্টি কালার। যখন ছবিটা দিবেন একটু ক্লিয়ার ভাবে দিয়েন যেন বুঝতে পারি। এই যে ওভারঅলটা এটা দেখেন, ব্যাপারটা সরব, নয়শো টাকা।
এই যে ব্লাউজ পিসটা আমার হাতে, এই যে ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট করছে, দেখেন জাম কালার এটা, এটা হলো আঁচলটা, হলো আঁচলটা, হ্যাঁ এটা হলো আঁচলটা, কত সুন্দর সুন্দর সব কাজ করা আছে। Challenging offer price, Bangladesh challenge offer price মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন, তাহলে র্যান্ডম অফারগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন সি গ্রিন টাইপের ময়ূরপঙ্খী কালার, ক্যামেরা যে কালারটা এই কালারটাই মূলত। এই যে এটা হলো ব্লাউজ পিস, দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম দেখেন, একটু সোজা থাক, সোজা থাক, সোজা, ওভারঅলটা এরকম, নয়শো টাকা। এই দেখেন মিষ্টি জাম, প্রত্যেকটা শাড়ি ইনটেক এবং ফ্রেশ। এই যে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা, এই যে আঁচলটা, আঁচল, প্রত্যেকটা শাড়ি বাইশ ক্যারেট জড়ি দিয়ে করছে আর সেলফ কাজ করছে, খুব সফট, তুলার মতো নরম। এগুলো পুরা গরমের আরামের স্বস্তি পাইবেন, যেখানে যাবেন র্যান্ডম পুরা যেতে পারবেন, ঘুমাইতে পারবেন, ঘুরতে পারবেন, গিফট করতে পারবেন, নিজের জন্য নিতে পারবেন, বিক্রিও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই দেখেন অরেঞ্জ টাইপের কালার, অরেঞ্জ টাইপের কালার। এই যেটা হলো ব্লাউজ পিসটা মিষ্টি কালার দিচ্ছে, যেটা হলো আঁচল, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, বাইশ ক্যারেট জরি, দেখছেন প্রত্যেকটা শাড়ি খা খা করতেছে।
Orange orange.
Orange orange না নিলেই মিস করবেন, ঠিক আছে? বারবার বলতেছি প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না, স্টক সীমিত। যার যেটা লাগবে ভিডিওর স্ক্রিনে দেওয়া imo Whatsapp নাম্বারে সেন্ড করে দেন আপনার পছন্দের শাড়িটা, ঠিক আছে? নিলেই জিতবেন, না নিলেই ব্যাড লাক। এই যে দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, আর এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, হলো আঁচলটা। প্রত্যেকটা শাড়ি কমফোর্ট, এগুলো ইয়াং ওল্ড মধ্যবয়সী সবাই পরতে পারবে। এই যে দেখেন ফিরোজা টাইপের পেস্ট টাইপের কালার, পেস্ট ফিরোজা টাইপের। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটার সাথে চেঞ্জ আছে, কোনোটা কোনোটার সাথে মিল নাই, কথাটা মনে রাখবেন। এই যে ব্লাউজ পিসটা অরেঞ্জ দিচ্ছে, ব্লাউজ পিসটা এই দেখেন বেগুনি টাইপের, নেভি ব্লু টাইপের, বেগুনি টাইপের কালার। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকম, দেখেন ওভারঅলটা এরকম, মাত্র নয়শো টাকা। এই যে আরেকটা স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, কোনটা থেকে কোনটা কম না, কোনটা থেকে কোনটা কম না। এই যে ব্লাউজ পিস হলো এটা, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, একটু গোল্ডেন টাইপের কালার, এটা হলো ঘিয়া গোল্ডেন টাইপের কালার, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম, মাত্র নয়শো টাকা।
এই দেখেন পেস্ট টাইপের কালার, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা বাইশ ক্যারেট জুড়ি, দেখছেন নিখুঁতভাবে কাজ করছে, একদম ডিজাইনার নিখুঁতভাবে কাম করছে। ওভারঅলটা এরকম, মাত্র নয়শো টাকা। এই যে অরেঞ্জ, প্রত্যেকটা শাড়ি ইনটেক এবং ফ্রেশ। এই যে ধরুন, এই যে ব্লাউজ পিসটা, এটা এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা অরেঞ্জ, ওভারঅলটা এরকম, নয়শো টাকা। এই নেভি ব্লু কালার, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচল, এটা হলো আঁচল। এই যে ওভারঅলটা এরকম, ওভারঅলটা এরকম, নয়শো টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিন, তাহলে কে কি কোন প্রাইজে কি দিচ্ছে আইডিয়াটা থাকবে, তখন কখনো কেনাকাটা করে ঠকবেন না। সাবস্ক্রাইব করলেও লস হবে না, আপনার দুই টাকা খরচ হবে না, তারপরে ফলো দিলেও খরচ হবে না। এই যে দেখেন এটা ব্লাউজ পিস। আমি মনে করি চ্যানেল সাবস্ক্রাইব করলে আপনাদের জন্যই ভালো হবে, আমার জন্য ভালো, আপনাদের জন্য ভালো। দেখেন একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া সব ধরনের হোম ডেলিভারি দেই। আর আমাদের ঢাকার ভিতর যারা আছেন, Siddheshwari, Bailey road, Moghbazar, Delhi road, Kakrail, Shantinagar, Rampura, Badda, Khilgaon, Sabujbagh, Golbagh, Malibagh, Shantibagh, যে যেখান থেকে দিতে দেখতেছেন আপনারা সবাই আমন্ত্রিত। আসেন, দেখেন, ভালো লাগলে নিয়েন, না ভালো লাগলে নিয়েন না, কোনো সমস্যা নাই। সাথে থাকতে বলবেন না, আপনাদের সাপোর্ট আমাদের একান্ত প্রয়োজন। এটা হলো ব্লাউজ পিসটা, তাই আপনারা আমাদের সাথেই থাকবেন। এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো মাস্টার্ড কালার, কাঠালি টাইপের কালার, মাস্টার্ড কালার। এই যে ওভারঅলটা এরকম, ওভারঅলটা এরকম, মাত্র নয়শো টাকা। এই যে মিষ্টি কালার, মিষ্টি কালার, এই মিষ্টি কালার। এই যে দেখেন, এটা হলো ব্লাউজটা বেগুনি কালার করছে, এটা হলো আঁচল, এটা হলো আঁচল। প্রত্যেকটা কালার সুন্দর, পিকক কালার। এই যে দেখেন ওভারঅলটা এরকম, নয়শো টাকা। লেমন টাইপের কালার, এই ব্লাউজ পিসটা দিছে মিষ্টি কালার, এটা হলো আঁচল, আঁচল। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মনের মতো শাড়ি। দেখেন ওভারঅল এটা যেভাবে খুশি সেভাবে করতে হবে, একদম পিওর তুলার মতো নরম কাপড়।
স্ক্রিনশটটা যখন দিবেন একটু ক্লিয়ারভাবে দিয়েন যেন বুঝতে পারি, ঠিক আছে? এই এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, এই যে এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। কালারটা হলো বেগুনি টাইপের কালার, বেগুনি টাইপের কালার, বেগুনি। এই যে ওভারঅলটা বেগুনি জাম টাইপের, এই যে ওভারঅলটা এরকম। নয়শো টাকা। এই দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা, অরেঞ্জ ডিপ অরেঞ্জ হলো ব্লাউজ পিস, আর এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। প্রত্যেকটা শাড়ি বাইশ ক্যারেট জরি, খুব সুন্দরভাবে একদম নিখুঁতভাবে করছে। ওভারঅলটা এরকম দেখেন, প্রাইস নয়শো টাকা। পিঙ্ক কালার, এটা হলো পিঙ্ক কালার, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিসটা। না না তো ভিউয়ার্স, এটা হলো ব্লাউজ পিসটা, সরি একটু ডিস্টার্ব করলাম। এই যে এটা হলো পিঙ্ক কালার, একদম লাইট বেবি পিঙ্ক। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। ওভারঅলটা এরকম দেখেন, ওভারঅলটা এরকম সুন্দর শাড়ি, প্রাইস মাত্র নয়শো টাকা, প্রাইস মাত্র নয়শো টাকা। অ্যাশ টাইপের কালার দেখেন, অ্যাশ টাইপের কালার। এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ম্যাচিং এর মধ্যে করছে, এটা হলো ম্যাচিং এর মধ্যে করছে। এটা হলো আঁচল, এটা হলো আঁচল দেখেন, আঁচল। ওভারঅলটা এরকম, ওভারঅলটা এরকম সুন্দর শাড়ি, মাত্র নয়শো টাকা। এই যে ময়ূরপন্থী কালার দেখেন, পিকক ব্লু টাইপের কালার, মোবাইলে যে কালারটা ওইটাই ন্যাচারাল কালার। ব্লাউজ পিস কিন্তু ফুল হাতা হইব, ফুল হাতা হইব। এত বড় ব্লাউজ পিস জীবনও দেখিনি, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস বড়। এটা হলো আঁচল, বাইশ ক্যারেট জরি দিয়ে করছে। এই যে ওভারঅলটা এরকম ফ্যান্টাস্টিক শাড়ি, মাত্র নয়শো টাকা। এই যে ইয়েলো কালার, ডিজাইন কিন্তু চেঞ্জ আছে, ডিজাইন চেঞ্জ আছে। আর এই যে এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটা হলো আঁচল। ওভারঅলটা আসবে এরকম, এই যে দেখেন, মাত্র নয়শো টাকা। এই যে দেখেন, এই দেখেন, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিসটা। এই যে আঁচলটা দেখেন, আঁচলটা। প্রত্যেকটা শাড়ি বাইশ ক্যারেট জরি। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, তাহলে সব সময় সব ধরনের আমাদের শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা সব অফারগুলো পেয়ে যাবেন। এক এক সময় এক এক টাইপের অফার, আমাদের মূলত সব ধরনেরই অফার আমরা দিই, তো আমাদের সাথে রাখতে হবে। এই যে দেখেন, বেগুনি জাম টাইপের কালার, এটা হলো ব্লাউজ পিসটা, তারপরে এটা হলো আঁচলটা, এই যে দেখেন হলো আঁচলটা। ওভারঅলটা আসবে এরকম, প্রাইস মাত্র নয়শো টাকা। এই যে আরেকটা সুন্দর কালার মিষ্টির মধ্যে, এই যেটা হলো ব্লাউজ পিসটা মিষ্টি কালার, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকম, নয়শো টাকা। এই ডিপ জাম কালার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু চেঞ্জ আছে, কোনটার সাথে কোনটা মিল নেই। এই দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা ম্যাচিং এর মধ্যে বসছে। এটা হলো আঁচলটা, ডিপ জাম, একদম জাম খাইতে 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 রক্ত জাম হয়ে যায় না একদম ওরকম। খুবই সুন্দর কালার, যে কোনো বাংলাদেশের বড় বড় পার্টি অনুষ্ঠান করতে পারবেন, five star, six star, seven star, eight star, কোনো সমস্যা নাই। সব ধরনের প্রোগ্রাম টোগ্রামে যাইতে পারবেন, মার্কেটিং জবও করতে পারবেন, সারাদিন পরে থাকতে পারবেন। শাড়িগুলো এত তুলার মতো নরম, সফট কমফোর্ট শাড়ি। এই যে এটা হলো ব্লাউজ পিসটা, এই যে এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা মাস্টার্ড টাইপের না লেমন টাইপের কালার করছে, ক্যামেরায় যে কালারটা সেই কালারটা। ফিরোজা কাজ আছে সুন্দর মতো, চলো তুমি এই দেখেন ছবিগুলো একটু ক্লিয়ার ভাবে দিয়েন যেন বুঝতে পারি। এই দেখেন ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, তাই না দেখেন। এটা হলো মিষ্টি কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকম। প্রাইস মাত্র নয়শো টাকা, প্রাইস মাত্র নয়শো টাকা। এটা হলো ব্লাউজ পিসটা, আঁচলটা, এই দেখেন ওভারঅলটা এরকম, প্রাইস মাত্র নয়শো টাকা। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, দেখেন এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকম, প্রাইস মাত্র নয়শো টাকা। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, সুন্দর, ওভারঅলটা এরকম, প্রাইস মাত্র নয়শো টাকা। চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিন। এটা কি সাদা?
হুম
Powder colour, powder colour. এই দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচল, সাদা না আবার সাদা টাইপেরই, ঠিক আছে। এটা হলো আঁচল, আর পিঙ্কিশ সাদা, এগুলো পিঙ্কিশ সাদা, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম, প্রাইস নয়শো টাকা।
করে আরাম হবো শাড়ি।
হুম।
হ্যাঁ, এই যে এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকম। প্রাইস নয়শো টাকা। পিস কালারটা যাবে, পিস কালার, পিস কালারটা নিচে পিসটা, পিস নিচে, নিচেরটা না, উপরেরটা। যেটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, মিষ্টি কালার, এটা ওভারঅলটা এরকম। প্রাইস নয়শো টাকা। তো viewers, this is the last one piece, পিসটি বড় মায়ের কোয়া। এই যে দেখেন পিস টাইপের কালার। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট সব করবেন। এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, বাইশ ক্যারেট জুড়ি, পিস কালার। ওভারঅলটা হলো দেখাই দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি হাতে ধুয়া পড়তে পারবেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। আমাদের বন্যা দুর্যোগের ভিতর যারা বিপদগ্রস্ত আছে তাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাড়াতাড়ি তাদের হেফাজত করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।